Welcome friends, Instant Rannaghor থেকে সোমা বলছি। আজকে নিয়ে এসেছি 5 মিনিটের মধ্যে কিভাবে ডিম কষা চটজলদি রান্না করা যায়। অফিসে তাড়া থাকলে দেখতে থাকো তোমরা। প্রথমে কিন্তু আমি বয়েল করে নিয়েছি ডিম আর আলুটা। তারপরে গোটা জিরে আর দিয়ে দিলাম হচ্ছে দারচিনি ফোড়ন। ফোড়নটা দেওয়ার পরেই কিন্তু আমি এই পেস্টটা রেডি করেছি, যেটা হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, এই হচ্ছে পেস্ট। এই পেস্টটা একদম তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে মশলাটা অনেকক্ষণ ধরে কিন্তু আমি কষাবো। দিয়ে দিচ্ছি একটু টমেটো সস, খুব টেস্টি হবে। এইভাবে আমি করছি, তোমরা একবার করে দেখো। টমেটো সসটা দেওয়ার পরে আমি কিন্তু আবার কষিয়ে নেব ভালো করে। লোকজন এসে গেলে বাড়িতে বা অফিসে তাড়া থাকলে কিভাবে একদম চটজলদি খুবই হেলদি হয়। যদি ডিমটা না ভেজে করো তাহলে কিন্তু ডিমের পুষ্টিগুণটাও ভালো থাকে এইভাবে করলে। দেখতে থাকো। দিয়ে দিলাম একটু নুন আর একটু হলুদ দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে মশলাটা কিন্তু আমি বেশ ভালো করে কষিয়ে নেবো। মশলাটা বেশ ভালো করে কষিয়ে নেবে, তাহলে রান্না করতে খুব চটজলদি রান্নাও হয়ে যায়। দিয়ে দিলাম হচ্ছে একটু হলুদ আর একটু দিয়ে দিলাম গোলমরিচ আর গরম মশলা। সব কিন্তু আমি মশলার মধ্যে দিয়ে দিলাম, কারণ মশলাটা কিন্তু ভালো মতো কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো ডিম আর আলুটা। প্রথমেই বললাম ডিমটা কিন্তু পুষ্টিগুণ বজায় থাকে খুব ভালো, যদি তুমি ডিমটা ভালো না ভেজে একদম কষানোতেই দিয়ে দাও। দিয়ে দিচ্ছি, তাই সেইভাবেই করছি আজকে। দিয়ে ভালো করে মশলার সাথে আমি ডিম আর আলুটা কষিয়ে নেব। ভালো করে যখন কষানো হয়ে যাবে তখন দিয়ে দেবো জল। জল দিলেই কিন্তু বলতে গেলে সবই হয়ে গেছে, কারণ আমি সবই দিয়ে দিয়েছি, গরম মশলাও দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে জলটা খুবই পরিমাণ মতো দিতে হবে, যে যেরকমভাবে ঝোলটা রাখবে, কারণ সবই বয়েল করা আছে, কষানো হয়ে গেছে খুব ভালো করে। শুধু একটু ঝোলটা ফুটে গেলেই কিন্তু রেডি হয়ে যাবে। দিয়ে দিচ্ছি হচ্ছে একটু চিনি আর জলটা আমি দিয়ে দিচ্ছি। জলটা কিন্তু আমি ঠিক পরিমাণ মতোই দেব, যাতে বেশিক্ষণ আর টাইম না লাগে। একটু ফুটে গেলেই রেডি হয়ে যাবে হচ্ছে ইনস্ট্যান্ট ডিম কষা। যারা নতুন আছো বেল আইকনটা একটু প্রেস করে দিও, ভালো লাগলে কমেন্ট করো। Thank you.